অবৈধ অনুপ্রবেশের দায়ে আমাদের দিনাজপুরের বিরল সীমান্তে বিএসএফ এর বিএসএফ এর একজন সৈনিক নাম উত্তম কুমার দাস নামে একজনকে আমাদের বিজিবি গ্রেফতার করেছে। দেখেন আপনারা কিন্তু আবার এই বিজিবি ভাইদের প্রতি অনুরোধ, তাকে আবার আমাদের অমিত শাহর মতো যে থেরাপি উল্টো দিকে পিটা ঝুলাইয়ে পিটানো, সেই সেইটা কিন্তু আপনারা করেন না, বা আমরা যেন না করি। আমরা তাকে যথাযথ যে আইনি ব্যবস্থা আছে সেই আইনি ব্যবস্থায় তাকে যেন সসম্মানে তার দেশে ফেরত পাঠাই। যদি শাস্তি হয় শাস্তি যেন ভোগ করতে হয়। দেখবেন কোনোভাবেই যেন ওই ওই গরু মানে পূজারীদের মতো আমার এই সৈনিককে ঝুলে যেন না পিটান, তাহলে কিন্তু আপনাদের বদনাম হয়ে যাবে। হ্যাঁ, আমরা বদনাম করতে চাই না। আমরা যথাযথ আইন মেনে তার যেন শাস্তির ব্যবস্থা করি বা তাকে ফিরে দেওয়ার ব্যবস্থা করি। এই কোনোভাবেই কিন্তু তাকে ঝুলায় পেটানো যাবে না, হ্যাঁ, ওদের মতো করা যাবে না।